থানার গেটে বইয়ের ব্যাগ ঝুলিয়ে ছাত্রছাত্রীরা নেমে পড়েছে ট্রাফিক নিয়ন্ত্রণ ও সৌন্দর্য বর্ধনের দেয়াল লিখন। থানার কোনো পুলিশ নেই, নেই রাস্তায় ট্রাফিক। এমতো অবস্থায় থানার গেটে বইয়ের ব্যাগ ঝুলিয়ে সাধারণ ছাত্রছাত্রী নেমে পড়েছে পুলিশের বিভিন্ন কাজে। কেউ বা বিএনসিসি, কেউ বা রেড ক্রিসেন্ট, কেউ বা বিভিন্ন ছাত্র সংগঠনের ব্যানার। পাশাপাশি দেয়াল লিখনির জন্য প্রস্তুত করা হচ্ছে বিগত ছাত্র আন্দোলনের স্মৃতির পেন্টিং দেয়াল লিখন। নয় আগস্ট সকাল দশটার দিকে নোয়াখালী জেলা স্কুল গেটের সামনে গিয়ে দেখা যায় বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের অংশ নেওয়া ছাত্রছাত্রীদের দেয়াল পেন্টিংয়ের প্রস্তুতি। এ সময় এক সমন্বয়ক বলেন,
আন্দোলন সময় থেকে গ্রাফিতি নিয়ে কাজ করতেছি। তো আন্দোলনের সময় অনেক প্রতিবাদ ইয়ে করছে, এখন শহরের দেওয়ালগুলো নিয়ে আমরা এখন নতুন করে কাজ করতে চাইতেছি আর কি। যে এগুলাতে আমার ইয়াতে অনেক প্রতিবাদী লেখা হয়েছে, অনেক বাজে বাজে লেখা হয়েছে। এখন চাচ্ছি যে আবার সুন্দর করে আমরা, যেহেতু এগুলো আমরাই লিখছি, আমরাই নষ্ট করছি, এখন আমরা আবার এগুলো ঠিক করতে চাইতেছি। আজকের কর্মসূচি হচ্ছে আজকে বৃষ্টি, আজকে রং করা যাবে না। তো আমরা চাচ্ছি যে বৃষ্টির মধ্যে ইয়ে দেওয়ালগুলোর যে পোস্টার আছে, ব্যানার আছে, এগুলো উঠে ফেলবো। সে কারণে সবাই ইয়াতে এগুলোর কাজ করতেছে। পরবর্তী কর্মসূচি যখন রোদ উঠবে তখন আমরা রঙের কাজ শুরু করে দেবো।
আরও দেখা গেছে নোয়াখালী সুপার মার্কেট সম্মুখে আমরা নোয়াখালী নামে আরেকটি সংগঠন পেন্টিংয়ের জন্য দেয়াল প্রস্তুতি করতে, তারাও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশগ্রহণকারী।
নতুন রূপে নোয়াখালী নিয়ে কাজ করছি। আমাদের টিমে অনেকগুলো মেম্বার আছে। আমাদের কাজ হচ্ছে সম্মিলিত প্রচেষ্টায় আমরাই রাঙিয়ে তুলব আমাদের নোয়াখালী। এই নিয়ে আমাদের কাজ চলমান আছে। আজকে আমরা এখানে দেয়াল পরিষ্কারের কাজ করছি এবং সামনে এই দেয়ালগুলো আমরাই রাঙিয়ে তুলব। আমাদের গণ আন্দোলনের সময় যে সকল দেয়াল হচ্ছে আমরা এখানে বিভিন্ন স্যাটায়ার এবং স্লোগান দিয়ে আমরা প্রথমে স্বৈরাচারী নিপাতের জন্য যে কাজগুলো করেছিলাম, আমরা এখন ওই দেয়ালগুলো আবার আমাদের রং দিয়ে ফুটিয়ে তুলব। আমরা আমাদের নোয়াখালীকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন আধুনিক নোয়াখালী গড়ে তুলব, এই প্রত্যয় নিয়ে নতুন রূপে নোয়াখালী নামে আমরা একটি গ্রুপ কাজ করছি। আমাদের কাজের হচ্ছে আজকে প্রথম দিন। আমরা সামনে হচ্ছে দেয়াল পরিষ্কার করার পরে সামনে আমরা রঙের শেড দিব, আমরা রাঙিয়ে তুলব আমাদের নোয়াখালী। ধন্যবাদ।
ছাত্র আন্দোলনে আবু সাইদ ও মুগ্ধর পাশাপাশি শত শত শিক্ষার্থীর রক্ত ঝরেছে, প্রাণ হারিয়েছে শত শত সাধারণ মানুষ। তাদের আত্মত্যাগের মাধ্যমেই এই বিজয় এসেছে, তাদের নোয়াখালীর শিক্ষার্থীরা ভুলে যায়নি। সড়কের পাশের দেয়ালেও চিত্রাঙ্কনের মাধ্যমে তাদের স্মৃতিকে তুলে ধরার চেষ্টা করছে। একই সঙ্গে ফুটিয়ে তুলেছেন ছাত্র আন্দোলনের একাধিক মুহূর্ত। রয়েছে বাংলা ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা। পথচারীরা বলেন, আমরা এতদিন যে বাংলাদেশ চেয়েছিলাম সেটা মনে হচ্ছে শিক্ষার্থীরা এনে দিয়েছে। এ সময় তারা ভবিষ্যৎ বাংলাদেশের সমৃদ্ধি কামনা করছে। Rumana Islam, C N television, Noakhali.